আজকে আবার কতগুলো প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে প্রথম প্রশ্ন, বৃষ্টির জলের ফোঁটা গোলাকার হয় কেন? উত্তরটি হবে মাধ্যাকর্ষণ শক্তির জন্য। নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? উত্তরটি হবে বেল খেলে পেট ঠান্ডা থাকে। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে? সাইপ্রাস একটা দেশ, সেই দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে। সৈনিক কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে সৈনিক কবি বলা হয়। ভিয়েতনাম দেশটি কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করেছে ভিয়েতনাম দেশটি। শীতকালে মানুষের রোগ বেশি হয় কেন? শীতকালে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যক্ষ্মা রোগটি মানুষের শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? যক্ষ্মা রোগটি মানুষের শরীরের ফুসফুসকে আক্রমণ করে। রকেটে জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? রকেটে হাইড্রোজেন জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট, সাদা রঙের কাপে আমরা চা খাই, কিন্তু কেন? সাদা রঙের কাপে চাটা গরম থাকে বেশিক্ষণ, তার জন্যই আমরা সাদা রঙের কাপে চা খেতে ভালোবাসি। আমাদের ভারতবর্ষে রবিবারে ছুটি। আচ্ছা, কোন সাল থেকে এই রবিবারের ছুটিটি শুরু হয়? 1890 সাল থেকে রবিবারের ছুটি শুরু হয়। আমরা যে ফোনে চার্জ দিই, কখন ফোনে চার্জ খুব তাড়াতাড়ি হয়? উত্তরটি হবে মাঝরাত থেকে ভোর রাত পর্যন্ত ফোনে চার্জ খুব তাড়াতাড়ি হয়। হ্যালো, হ্যালো পুরো নাম কি? উত্তরটি হবে মার্গারেট হ্যালো। ফোন করে আমরা হ্যালো বলি, কিন্তু এই হ্যালোটা কেন বলি? উত্তরটি হবে যে ব্যক্তি ফোনটি তৈরি করেছিলেন তিনি প্রথম এই হ্যালো শব্দটি ব্যবহার করেছিলেন, তার জন্যই পৃথিবীতে সবাই ফোনটি ধরলে ফার্স্ট কথাই বলে হ্যালো। গাছের যে প্রাণ আছে, কোন গাছ দেখে কে আবিষ্কার করেছিলেন? লজ্জাবতী গাছ দেখে জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন যে গাছের প্রাণ আছে। কোন ভিটামিনের অভাবে আমাদের গায়ের রং কালো হয়ে যায়?
ভিটামিন সি, ডি এবং ই এগুলির অভাবে আমাদের গায়ের রং কালো হয়ে যায়। বিচুটি একটি গাছ, এই গাছের পাতায় একটি অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটির নাম কি? সেই অ্যাসিডটির নাম ফর্মিক অ্যাসিড। তবে এখানেই শেষ করি। আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, যেটাই বললে বলবেন, আমার ইউটিউবে গিয়ে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এই সহযোগিতাটা আমি চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমি বেশ ভালো আছি আপনাদের জন্যই। শুভরাত্রি।